আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি জমজম রেস্টুরেন্টের পাশে, খোলা বাজারের সামনে। ধান, এই যে ধান, একদম লোকাল রাস্তা।
এই ডিম ডিম ডিম।
অসাধারণ, অসাধারণ লুকিংটা কিন্তু সেই সুন্দর লাগছে। অবশ্য আমি একটা পান খাইছি, খাই না কখনো, সেই স্বাদ। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও জানাবেন অবশ্যই। ভালোই লাগছে, অসাধারণ একটি জায়গা। আজকে আসলাম এখানে জমজম রেস্টুরেন্ট, খোলা আকাশের নিচে। এই হলো পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা। তো সবাই তো ঠান্ডা হয়ে গেছে। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। দেখি তুমি বলো তাই ছেলে, এই ছেলে তুমি বলো
ঈদ মোবারক।
ঈদ মোবারক, সেও বললো।